হুজুর, আমার ছেলেকে নাকি সে খেয়ে ফেলবে, আমার পেটের সন্তান, গর্ভবতী অবস্থায় আমার স্ত্রীর যে সন্তান সেটাকে নাকি সে মেরে ফেলবে। আমাদের ঘরের মধ্যে রাত্রিবেলা ঠাস ঠাস করে টিনের চালে অথবা ছাদে শব্দ হয়। হুজুর, আমাদের জানলায় শব্দ হয়, দরজায় শব্দ হয়, মনে হচ্ছে আমাদের ঘরের ভিতরে কেউ ঘোরাঘুরি করে, এমনকি আমাদের কানের কাছে এসে আওয়াজ দেয় বিভিন্ন বিকটভাবে, বিভিন্ন অশ্লীল ভাষা প্রয়োগ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আমাদের প্রিয় ইউটিউব চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আমরা যখন জিন ও জাদুর ট্রিটমেন্ট করি, অনেক রোগীর কমেন্ট, অনেক রোগীর মুখের ভাব এভাবে প্রকাশ করে যে হুজুর, আমার ছেলেকে নাকি সে খেয়ে ফেলবে, আমার পেটের সন্তান, গর্ভবতী অবস্থায় আমার স্ত্রীর যে সন্তান সেটাকে নাকি সে মেরে ফেলবে। আমাদের ঘরের মধ্যে রাত্রিবেলা ঠাস ঠাস করে টিনের চালে অথবা ছাদে শব্দ হয়। হুজুর, আমাদের জানলায় শব্দ হয়, দরজায় শব্দ হয়, মনে হচ্ছে আমাদের ঘরের ভিতরে কেউ ঘোরাঘুরি করে, এমনকি আমাদের কানের কাছে এসে আওয়াজ দেয় বিভিন্ন বিকটভাবে, বিভিন্ন অশ্লীল ভাষা প্রয়োগ করে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে চলার ক্ষেত্রে, চলার গতিতে আল্লাহ পাক এই পৃথিবীতে, এই জমিনে দুইটি জাতিকে সৃষ্টি করেছে, একটা জিন, একটা হচ্ছে মানুষ। এই জিন এবং মানুষকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদত করার জন্য। ঠিক তেমনইভাবে আরেকটি ভয়ঙ্কর আল্লাহর বিতাড়িত শয়তান হচ্ছে ইবলিস। সেই ইবলিসের যারা পার্টনার, ইবলিসের যারা সঙ্গী সাথী, তারাই মূলত মুমিন বান্দাদেরকে, মুসলিম উম্মাকে, মুসলিম দিনদার ভাইদেরকে অ্যাটাক করে। কেন অ্যাটাক করে? কারণ আপনাকে শিরক করাবে, তাবিজের মাধ্যমে হোক, কুফুরি কবিরাজের মাধ্যমে হোক, কবরে সেজদা করে হোক, বিভিন্ন প্রকার ভেলকিবাজি দেখিয়ে হোক। এক কথায় ইবলিসের কাজ হচ্ছে শিরক করা। ইবলিস কিন্তু বেঈমানের কাছে যাবে না, কোনো কাফের মুশরিকদের কাছে যাবে না। কেন জানেন? ইবলিস জানে তারা জাহান্নামী। অতএব ইবলিসের যে অনুগামী, ইবলিসের যে অনুসারী, তারা একমাত্র মুসলিম উম্মাকেই ধ্বংস করবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা মেন যে আমাদের আলোচনার বিষয়বস্তু, যে আমাদের বাসা বাড়ি, আমাদের শরীরে দূর থেকে মূলত আওয়াজ দেয়, কথা বলে, আমাদেরকে অ্যাটাক করে, আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন, আমাদের কলব কন্ট্রোলিং পাওয়ার জিন নিয়ে নেয়। তো সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আজকে তিনটি আয়াত দেব, মানে দুইটি সূরার তিনটি আয়াত, দুইটি সূরার তিনটি আয়াত দেব। এই তিনটি আয়াত যদি একনিষ্ঠভাবে নিয়াত করে আল্লাহর কাছে পানা চান, তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা প্রদান করবে ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় দিনী ভাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমরা আল্লাহর প্রশংসা করছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের উপর দরুদ। আমরা সবসময় পাঠ করব। কেন পাঠ করব জানেন? যেন আমাদের কথাগুলো আল্লাহর দরবারে দ্রুত কবুল হয়, সেজন্যই আমরা আল্লাহর প্রশংসা এবং দরুদ বেশি বেশি পাঠ করব। আমরা তিনটি আয়াতের আমল করব। এক নম্বর আয়াত হচ্ছে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর এর আগেও তো আপনি এই আয়াতটা দিয়েছেন অন্য কোনো বিষয়ে। দেখুন, আপনি একই আয়াত বিভিন্ন নিয়াতে প্রয়োগ করবেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ একটি আয়াত আপনি যে কাজের জন্যই ব্যবহার করেন না কেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সেটাতেই বরকত দান করবে, সেটাতেই সমাধান দেবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা সূরা ইয়াসিন 9 নম্বর আয়াতটা যদি দেখি, এই আয়াতটা হচ্ছে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগাশাইনাহুম লা ইউবসিরুন। এর অর্থ যদি আমরা দেখি, আর আমি তাদের সামনে একটি প্রাচীর ও তাদের পিছনে একটি প্রাচীর স্থাপন করেছি, অতঃপর আমি তাদেরকে ঢেকে দিয়েছি, ফলে তারা দেখতে পায় না। এই আয়াতটা যদি আপনারা তেলাওয়াত করেন, তাহলে যেগুলো জিন আপনার ঘরে এসে ইট ঢেল পাটখেল নিক্ষেপ করে, আপনার দরজায় টোকা মারে, আপনার রুমে ঢুকে বিভিন্ন শব্দ করে, সেটা আর সে করতে পারবে না। এমনকি আল্লাহ পাক আপনাকেও প্রোটেকশন দেবে, কারণ এই আপনি যে নিয়ত করেন ইয়া রব্বুল আলামিন, এই পুরো বাড়ি আমার নিরাপত্তা দান করো, এই আয়াত তিনটির মাধ্যমে, এই আয়াতটি 11 বার বেজোর সঙ্গে আপনি যতবার ইচ্ছা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক প্রাচীর করে দিবে। আপনি যতদূর পর্যন্ত হাঁটাচলা করলে দুষ্ট শয়তান আপনাকে দেখতে পাবে না, জিনরা আপনাকে দেখতে পাবে না, তো ঠিক ততটুকু জায়গা আল্লাহ পাক দেয়াল দিয়ে রাখবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এক একটি আয়াতের পাওয়ার শক্তি এবং রহমত এবং আল্লাহর পাকের যে দয়া দেখলে আপনি আশ্চর্য হবেন। আপনি প্রয়োগ করেই দেখেন না কেন, কিন্তু আমরা অধম, আমরা প্রয়োগ করতে জানি না, প্রয়োগ করি না। আমরা শিখেছি শুধু কেউ কোনো রোগী আসলো, একটা তাবিজ লেখা দিলাম, ব্যাস আমার দায়িত্বভুক্ত আমি। কিন্তু আল্লাহ কি আপনাকে আমাকে পাঠিয়েছে তাবিজ দেওয়ার জন্য? আল্লাহ কি আপনাকে আমাকে পাঠিয়েছে কোরআন সুন্নাহ বাদ দিয়ে তান্ত্রিক জিনের মাধ্যমে আদার্স এগুলোর পিছনে ছুটতে? নো, নেভার, কখনোই না। অতএব আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। এটাই হচ্ছে মুমিনদের মুক্তির পথ, এটা হচ্ছে মুসলিম উম্মার মুক্তির পথ। তারপরে দুটি আয়াত হচ্ছে সূরা মুমিনুন, সূরা মুমিনুনের 97 এবং 98 নাম্বার আয়াত। এই আয়াতটি হচ্ছে অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন। এর অর্থ যদি আমরা দেখি যে, আর বলো হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই। কি শয়তান যে খেলা খেলে, যে দুশ্চরিত্রামি করে, শয়তান যে অশ্লীলতায় লিপ্ত, শয়তান যে ধোঁকাবাজিতে লিপ্ত, সেগুলো থেকে আমি পানা চাই। তারপরে একটি হচ্ছে ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন, এর অর্থ হচ্ছে হে আমার রব, হে আমার আল্লাহ, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই। এক কথায় তারা যে উপস্থিত হয় ঘরের মধ্যে, বাসা বাড়ির মধ্যে, আমাদের কানের মধ্যে কথা বলে, দূর থেকে হুমকি ধামকি দেয়, সেগুলো থেকে আমি আশ্রয় চাই। আল্লাহ তুমি আমাকে আশ্রয় দান করো। সম্মানিত প্রিয়দিনী ভাই, এই তিনটি আয়াত আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। অবশ্যই নিয়াত করবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন বেশি বেশি, আল্লাহর প্রশংসা করে নেবেন এবং তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার এই যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো থেকে আল্লাহ পাক আপনাকে প্রোটেকশন দেবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে আমি ইউটিউব জগৎ থেকে সরে গিয়েছিলাম। সরে যাওয়ার মেন কারণ হচ্ছে কি, ভাবলাম যে কি দরকার আছে, কিন্তু না, এখন দেখলাম যে না, দরকার আছে, মানুষকে সঠিকটা দেওয়ার প্রয়োজন বোধ করি বিধায় আপনাদের মাঝে এই ভিডিওগুলো তৈরি করি। তো যাদের ইচ্ছা শক্তি আছে, যাদের সময় আছে, ধৈর্য আছে, তারাই আমার এই ভিডিওর মর্ম বুঝতে পারবে। আর যারা ওই যে হারাম খেয়ে অভ্যস্ত, যাদের মধ্যে কোনো গবেষণা নেই, যারা মূলত ফাও খায়, মানে ওই যে এক মিনিটে কাজ শেষ, কিচ্ছা খতম, এই সকল মানুষগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দূরে থাকবেন। আমার চ্যানেল দেখতে হলে আপনাকে শিরক এবং বেদাত মুক্ত হবে, জিন দিয়ে চিকিৎসা ছাড়তে হবে, তাবিজ বন্ধ করতে হবে, নকশা বন্ধ করতে হবে, এমনকি আল্লাহ এবং তার রাসূলের দিকে পরিপূর্ণ ফিরে আসতে হবে। আর আরেকটা কথা, আমরা অনেকেই আমাকে ফোন দেয়, 125টা SMS প্রিন্টিংয়ে আছে আমার হোয়াটসঅ্যাপে। তো এখানে দেখেন অনেকেই আমার এখানে আসতে চায়, আমার সঙ্গে দেখা করতে চায়, সরাসরি চিকিৎসা নিতে চায়। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই, যে কাজ ভিডিও কলে করা সম্ভব সেটা এখানে আসার কোনো প্রয়োজন নাই। আমি মূলত সরাসরি কোনো এখন রোগী দেখি না, তবে যদি আমি কখনো দেখি অবশ্যই আপনাদেরকে পাবলিকলি জানাই দেবো, আমার চেম্বারের ঠিকানাও দিয়ে দেবো। কিন্তু আপাতত সাময়িকভাবে বন্ধ আছে আমি এখন সরাসরি কোনো রোগী আমার মানে ফেস টু ফেস দেখছি না, সব রোগী আমি এখন অনলাইনে দেখছি, কারণ বিভিন্ন কারণ আছে, ব্যস্ততা আছে। এই জন্য আমি যা পারি, যাকে সময় দেওয়া উচিত তাকে আমি ভিডিও কলেই সময় দেই। ভিডিও কলেই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রোগীদেরকে শেফা দান করেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব যারা ট্রিটমেন্ট নেবেন অবশ্যই মনস্থির করতে হবে, আপনাকে সঠিক চিকিৎসা নিতে গেলে ধৈর্যের প্রয়োজন, এমনকি গিভ অ্যান্ড টেক, এটা কথা মাথায় রাখবেন। আপনাকে আপনার জন্য কেউ যদি সময় দেয় অবশ্যই তার মর্যাদা আপনাকে রাখতে হবে। ফাও খাবেন, ফাও মানে পেট শোবে না, পেট মানে ফাও জিনিসটা মানে একটু সমস্যা তৈরি হয়, বুঝতে পারছেন কিনা? তাই যারা কিছু নেই, দেওয়ার মতো সামর্থ্য নেই, তাদেরকে আমরা ফ্রি চিকিৎসা দেবো ইনশাআল্লাহ। আর যাদের দেওয়ার মতো সামর্থ্য আছে তারা যদি কিপটামি করে তাদের চিকিৎসা আমি দেবো না, কারণ তার সামর্থ্য আছে দেওয়ার, সে কেন দেবে না? তো সামর্থ্য দিন ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ভিডিও কলে ট্রিটমেন্ট নেবেন। যেহেতু আজান হয়ে যাচ্ছে আজকে আপনাদের মাঝে এখানে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।